Subscribe to my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে নারিকেলের ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো আজকে আমরা যেখানে আসলাম এই কর্নারটিতে পাবেন নারিকেল আর নারিকেল, শুধু নারিকেল আর নারিকেল। তো আজকে নারিকেলের অনেক অর্ডার হয়েছে, এখানে আজকে নারিকেল দিতেছে। নারিকেলের প্রাইস এবং আমরা আপনাদের কাছে জানাবো নারিকেলের ওজন কতটুকু থাকে এবং কী রেটে আপনারা নারিকেলগুলো নিলে ব্যবসা করতে পারবেন। তো এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, নারিকেলগুলো আজকে সেল হয়েছে 80 টাকা পিস, এক পিস নারিকেল 80 টাকা। তো আজকে আমরা দেখাবো যে নারিকেলের ওজন কোনটা কী পরিমাণে কতটুকু থাকে। এখানে যে বড় নারিকেলটা, এই নারিকেলটা কতটুকু ওজন হবে আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই নারিকেলটা আমরা সরাসরি এখন দেখবো যে নারিকেলের ওজনটা কীরকম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা জিরো। এখন এই নারিকেলটা দিব, নারিকেলটা কি পরিমাণে ওজন থাকে। এই নারিকেলটা আছে 1400 গ্রাম, অর্থাৎ একটা নারিকেল 1400 গ্রাম বন্ধ হয়েছে। এক পিস নারিকেল, বড় নারিকেল, এটার দাম বর্তমানে 90 টাকা। 90 টাকা আপনারা নিতে পারবেন যদি আজকে নেন তাহলে 90 টাকা রেট। তো বাজার ওঠানামা করে আজকে হচ্ছে আমরা 26/8/2025, এই ডেটে আজকে বাজার রেট হচ্ছে 90 টাকা বড়টা। আর যেটা মিডিয়াম, এই নারিকেলটা কীরকম রেট আর ওজন কতটুকু আমরা আপনাদেরকে জানাচ্ছি। এই নারিকেলটা ওজন হচ্ছে, এটার ওজন হচ্ছে 900 গ্রাম, মিডিয়াম নারিকেলের ওজন হচ্ছে 900 গ্রাম। তো মোটামুটি ভালো আপনার ওজন এবং রেট দাম সব কিছুই মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে। তো নারিকেলগুলো যেভাবে আপনারা এখানে ছোলে, আপনারা একটু দেখেন, এখানে হানিফ ভাই নামে একটি লোক নারিকেলটা ছুলতে। তো এই নারিকেলগুলো বর্তমানে যদি আপনারা নেন এখান থেকে নিতে পারবেন, খুব ভালো এবং উন্নত মান নারকেল। এই নারিকেলগুলো বর্তমানে এখান থেকে যদি আপনার বড়টা 90 টাকা পিসে নিয়ে সেল করেন তাহলে দেখা যায় সেল করতে পারবেন মোটামুটি 120 টাকা। এই বড় নারিকেলগুলো 120 টাকা, 130 টাকা সেল করতে পারবেন। খরচ সহকারে ধরেন 100 টাকা যদি পড়ে, 130 টাকা সেল করলে 30 টাকা থাকে। দৈনিক যদি 100 নারিকেল বা 200 নারিকেল সেল করতে পারেন তাহলে দেখা যায় আপনার মোটামুটি 6000 টাকা, 1,80,000 টাকা ইনকাম করতে পারবেন। তো ব্যবসাটা আপনি ধৈর্য সহকারে করতে হবে। আর ব্যবসা আপনি করবেন, আপনারটা আপনি কীভাবে করবেন সেটা আপনি সাজায় নেবেন। আমরা হয়তো বলতে পারবো বা ডিরেকশন দিতে পারবো, কিন্তু আমরা আপনাকে দিয়ে ব্যবসা করাতে পারবো না। আপনারা আপনাদের এলাকায় যাবেন এবং অ্যানালাইসিস করবেন, বাজার কত করে আছে দেখবেন এবং সেল করবেন। তো এই নারকেলগুলো খুবই ভালো এবং খুবই সুন্দর। আর একটা নারকেলও এখান থেকে পোষা যায় না। তো আপনারা যদি নারকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেসার্স Rashed bhi Agriculture piont এর পক্ষে থেকে আপনাদেরকে আমরা সরাসরি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। যারা নারকেল নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যদি নারকেল নিতে চান দিতে পারবো। এই নারকেলগুলো খুবই ভালো এবং সুস্বাদু মিষ্টি। নোয়াখালী নারকেল মানেই মিষ্টি নারকেল। এই নারকেলগুলো যদি আপনারা নেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন আপনার 2-3টা বাজার আছে। এখানে আমাদের প্রতিটি প্রতিষ্ঠান আছে, দেখা যায় মিরগঞ্জ বাজারে প্রতিষ্ঠান আছে, হায়দারগঞ্জ আছে, তারপরে লক্ষ্মীপুর, আলিয়া মাদ্রাসা, এখানেও আমাদের একটি প্রতিষ্ঠান ইনশাল্লাহ শুভ উদ্বোধন হবে। তো যারা নারিকেল নিতে চান সরাসরি চলে আসবেন মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টের এখানে আসলে আপনারা নারিকেলগুলো পাবেন, ভালো ভালো নারিকেল পাবেন। আর যদি আপনারা চান কুরিয়ারের মাধ্যমে নিতে, অবশ্যই 30% পেমেন্ট দিলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই নারিকেলের পাশাপাশি সুপারি নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ সুপারি, ভরপুর সুপারি আছে, তারপর শুকনো মরিচ আছে। এখান থেকে যদি শুকনো মরিচ নিতে চান চাও নিতে পারবেন। সুপারি, নারিকেল, মরিচ সব ধরনের কৃষি পণ্যই এই মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টে পাবেন। এখানে কৃষি পণ্যের সব কিছু আপনারা পাবেন, সুপারি, নারিকেল, মরিচ, ধনিয়া, হলুদ, A to Z পাবেন। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্রতিদিনই আপনাদেরকে বাজার দাম জানানো হবে কৃষি পণ্যের। সবাইকে অসংখ্য ধন্যবাদ।